হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে নিয়ে এলাম নতুন একটি ব্লগের সাথে। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। শীতের সকালের অপরূপ দৃশ্য, গ্রামের বৈচিত্র্যময় দৃশ্য আপনাদের সবাই মাঝখানে তুলে ধরতে চলেছি। ওই দেখা যায় তাল গাছের সারি, আর সাথে শীতের কুল ফুটে উঠেছে গাছেতে, আর সূর্য দেখা যাচ্ছে ওই দূরে। আর সাথে এখন চাষাবাদের শুরু হয়েছে, মাঠে যথারীতি জল পড়ে গিয়েছে, চাষের উপযুক্ত হয়ে গিয়েছে এই জমিটা। আর আপনাদেরকে আমি দর্শন করিয়েছিলাম যে চাষ ওঠার সময়ের বা চাষ রোপণের সময়ের দৃশ্য। আজ আরেক দৃশ্য দেখুন, চাষিরা সবসময় ব্যস্ত, সকাল হতে সন্ধে, মাঠে ঘাটে বেলা কাটে, সকাল হতে সন্ধে, সেই কবিতা মনে পড়ে যায়। গ্রামের আরেকটি বৈচিত্র্যময় দৃশ্য দেখুন, সকালবেলা উঠলেই গবাদি পশুরা মাঠে যায় একটু ঘুরে বেড়াতে। যেমন মানুষরা আমরা চাই একটু ঘুরে বেড়াতে, তো গবাদি পশুরাও চায় একটু ঘুরে বেড়াতে, সকালের খোলা আকাশের নিচে একটু জীবনযাপন কাটাতে। তো আজ নতুন বছরের শুরু হোক সবার, নতুন করে পথ চলা শুরু হোক সবার, সমস্ত কিছু ভুলে জীবনে নতুন এক অধ্যায় শুরু করুন সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের মানুষকে ভালো রাখুন, আর নিজের মানসিকতা চেঞ্জ করুন, এটাই বলবো। কারণ নিজেকে যদি আপনি চেঞ্জ করেন তো অটোমেটিকলি আপনার আশেপাশ দেখবেন ধীরে ধীরে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তাই সবার প্রথমে নিজেকে পরিবর্তনটা খুবই দরকার। শুভ সকাল, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।